Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা Parshad Test Paper থেকে লাইফ সায়েন্সের পেজ নাম্বার 314 এখানকার এই সেটের আমরা বিভাগ গ এবং বিভাগ ঘ অর্থাৎ সমস্ত 2 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার দেখে নেব। দেখো বিভাগ গ তোমরা পেয়ে যাবে, দেখো পেজ নাম্বার 316 পাতায়। সেখানে প্রথম প্রশ্ন আমাদের বলেছে যে প্রতিবর্তক ক্রিয়া কিভাবে মানুষের প্রাত্যহিক জীবনে সাহায্য করে, দুটো উদাহরণ দাও। এখানে আমরা দুটো উদাহরণ দিয়েছি। এক নম্বর উদাহরণ হচ্ছে যে জোরালো আলো বা ধুলোবালির ক্ষতিকারক প্রভাব থেকে চোখকে বাঁচানোর জন্য কি হয়, তৎক্ষণাৎ মানে সাথে সাথে আমরা কি করি, চোখটা বুজে ফেলি এবং চোখের প্রতিরক্ষা অজান্তেই কিন্তু আমরা করে থাকি। এটা একটা প্রতিবর্তক ক্রিয়ার উদাহরণ, তাই না? চোখে যদি ধুলোবালি পড়ে, কোনো পোকা পড়ে বা জোরালো আলো যদি আসে, তাহলে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে মানে একদম তৎক্ষণাৎ চোখটা বন্ধ হয়ে যায়। তাহলে এটা এক ধরনের প্রতিবর্তক ক্রিয়া। 2 নম্বর, শ্বসন পথে আমাদের শ্বাস যেটা শ্বসন ক্রিয়া হচ্ছে সেই শ্বসন পথে বা নাক দিয়ে যদি কোনো বহিরাগত বস্তু বা জীবাণু যদি ঢোকে, মুখ দিয়ে যদি ঢোকে, মিউকাস যদি জমে, তাহলে সেক্ষেত্রে বা খাদ্যনালীতে যদি মানে খাদ্য মানে শ্বাসনালীতে যদি খাবারের কণা ঢুকে যায়, হয়তো খাবার খাচ্ছে কথা বলছি, তাহলে শ্বাসনালীর মধ্যে খাবারের কণা ঢুকে যেতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে কাশি এই প্রতিবর্তক ক্রিয়াটা সৃষ্টি হয় এবং শ্বসন পথ কিন্তু পরিষ্কার হয়। তাহলে এরকমভাবে দুটো এক্সাম্পল দেবে। নেক্সট দেখো 3.2, দেখো শর্ট কোশ্চেনগুলো দেখাচ্ছি না, বিভাগ ক এবং বিভাগ খ, সেক্ষেত্রে বেশিরভাগ আনসার যেহেতু করে দেওয়া হয়েছে তোমাদের বিভাগ ক এবং খ, এবং সেগুলো বোঝানোর প্রয়োজন আছে বলে মনে করি না লাইফ সায়েন্সের। যদি অসুবিধা হয়, আমি বলেছিলাম অসুবিধা হলে অবশ্যই বলবে, তাহলে নেক্সট ক্লাস থেকে আমি সমস্ত বিভাগেরই আনসারগুলো তোমাদের বুঝিয়ে দেবো। এবিটির ক্ষেত্রে যেমন তোমাদের সমস্ত বিভাগের আনসারগুলো বুঝিয়ে দেওয়া হয়, আইদার সেটা লাইফ সায়েন্স হোক বা ফিজিক্যাল সায়েন্স, দুটো সাবজেক্টের ক্ষেত্রেই আমি সমস্ত বিভাগের আনসারগুলো করে দিই। কেমন? যারা এবিটিএর সলিউশনগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে এবিটির আলাদা প্লেলিস্ট তোমরা পাবে। সেখানে তোমরা আমি যে সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করছি লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স বা ম্যাম তোমাদের বেঙ্গলি এবং জিওগ্রাফি যে ক্লাসগুলো প্রোভাইড করছেন সেগুলো তোমরা সেখানেই সেই প্লেলিস্টের মধ্যেই একটা প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই তোমরা এবিটিএর সলিউশনগুলো দেখে নিও, তার কারণ হচ্ছে সেখানে সমস্ত প্রশ্নের আনসার করে দেওয়া হয়েছে, গাণিতিক প্রশ্ন, বিভাগ ক খ গ ঘ সমস্ত প্রশ্নেরই আনসার কিন্তু মানে পুরো সেটের আনসার করে দেওয়া হয়েছে। যাই হোক, নেক্সট কোশ্চেনে যাব। কৃষিকাজে কৃত্রিম হরমোনের দুটো ব্যবহারিক প্রয়োগ। এক হচ্ছে শাখা কলম তৈরি করার জন্য আমরা জানি IBA, indole butyric acid, NAA, naphthalene acetic acid বা ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড, যাই হোক এই কৃত্রিম হরমোনগুলো ব্যবহার করা হয়। এবং এখানে এই কৃত্রিম হরমোন প্রয়োগ করে গোলাপ, জবা, বেল এই ইত্যাদি গাছে মানে ইত্যাদি ফুল গাছ, আম, লেবু, পেয়ারা এই ফল গাছগুলোর শাখা কলম তৈরি করা হয়। অপরিণত ফল যাতে ঝরে না পড়ে তার মোচন রোধ করার জন্য 2,4-D, NAA এই সমস্ত কৃত্রিম অক্সিন হরমোন স্প্রে করা হয়। কোন কোন গাছের একটা উদাহরণ দেবে কিছু কিছু, আম, লেবু, পেয়ারা, আঙুর, নাশপাতি ইত্যাদি। আরও অনেক উদাহরণ দেওয়া হয়েছে, অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, তোমাদের দুটো বলেছে তার জন্য দুটোই লিখবে। 3.3 কোয়েশ্চেন বলছে এখানে অ্যাড্রেনালিন হরমোনের প্রভাব ত্বকের ওপর আর হৃৎপিণ্ডের ওপর। দেখো আমরা পয়েন্ট করে লিখে দিয়েছি।
ত্বকের উপর প্রভাব, জরুরিকালীন হরমোন তোমরা জানো অ্যাড্রেনালিনকে বলা হয়। তাহলে জরুরিকালীন অবস্থায় কী হয়, অ্যাড্রেনালিন হরমোন ত্বকের মধ্যে থাকা অ্যারেক্টার পিলি, এই যে পেশি থাকে সেই পেশিটা সংকোচন হয়, সংকোচন হওয়ার ফলে হাতের যে লোমগুলো থাকে সেই লোমগুলো খাড়া হয়ে যায়। 2 নাম্বার হচ্ছে হৃৎপিণ্ডের উপর প্রভাব। অ্যাড্রেনালিন হরমোন রক্তবাহ মানে শিরা ধমনী এর প্রাচীরের মসৃণ পেশির সংকোচন ঘটিয়ে রক্তচাপটাকে কী করবে, বাড়িয়ে দেবে। যদি পেশি মানে সংকোচন হয় তাহলে ভেতরের মানে নালীর যে অংশটা সেটা ছোট হয়ে যাবে, ছোট হলে রক্তটা স্পিডে যাবে, চাপ হবে বেশি, তার মানে রক্তচাপটা বেড়ে যাবে। নেক্সট ছিল আমাদের অ্যাক্সন ডেন্ড্রনের পার্থক্য, দুটো পার্থক্য, একটা গঠনগত একটা কার্যগত। গঠনগত পার্থক্য এই দুটোকে মিলে একটাই পয়েন্ট লিখবে, যেরা শাখাবিহীন নিজলদানা থাকে না, এখানে শাখাযুক্ত নিজলদানা থাকে। কার্যগত পার্থক্য, এরা স্নায়ু স্পন্দন প্রেরণ করে, পাঠায়, আর এরা স্নায়ু স্পন্দনটাকে গ্রহণ করে। 3.5-এ প্রশ্ন বলছে অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটো বৈশিষ্ট্য। এখানে নিউক্লিয় পর্দার বিলুপ্তি ঘটে না, বেমতন্তু গঠিত হয় না এখানে। তারপর দেখো নিউক্লিয়াসটি মাকু বা ডাম্বেল আকার ধারণ করে, নিয়ে মাঝ বরাবর সংকুচিত হয়ে, মাঝ বরাবর কী হবে, একটাই কোষ ছিল, পরে সেখানে মাঝ বরাবর সংকুচিত হয়ে যাবে এই জায়গাটাতে, নিয়ে তারপর আলাদা আলাদা দুটো কোষ কিন্তু এখানে তৈরি হয়ে যাবে, কেমন। এরপরে 3.6-এ বিষয় বলে দিয়েছে ইউক্রোমাটিন আর হেটারোক্রোমাটিনের পার্থক্য, গঠনগত এবং কার্যগত। আমি এখানে লিখে দিয়েছি প্রথম পার্থক্য মানে কুণ্ডলী প্রকৃতি, সেটা লিখবে যে এটা সূত্রাকার হয় ইন্টারফেজ দশা ইউক্রোমাটিন, অকুণ্ডলীকৃত অবস্থা থাকে মানে কুণ্ডলী হয় না, আর বিভাজনের সময় কিন্তু বেশি কুণ্ডলী থাকে এবং স্থূল হয়, ঘনীভূত হয়। হেটারোক্রোমাটিন কিন্তু ইন্টারফেজে কিন্তু এটা যেমন ইউক্রোমাটিন ইন্টারফেজ দশায় সূত্র মতো থাকে, কিন্তু ইন্টারফেজের সময় হেটারোক্রোমাটিন কেমন থাকে, অধিক পেঁচানো, বেশি পেঁচানো থাকে, ঘনীভূত থাকে। এটা ইউক্রোমাটিন বিভাজনের সময় কি হয়, বিভাজনের সময় দেখো কুণ্ডলী বেশি, কিন্তু এবার কম কুণ্ডলীকৃত থাকে, মানে উল্টো। কাজ কি পার্থক্য, এ সংশ্লেষ কাজ, সংশ্লেষ মানে সব তৈরি করা, আরএনএ প্রোটিন এই সমস্ত সংশ্লেষ করবে, তারপরে রেপ্লিকেশন, মিউটেশন এই সমস্ত কাজগুলো নিয়ন্ত্রণ করে। আর হেটারোক্রোমাটিনের কাজ হচ্ছে কি, হেটারোক্রোমাটিন রেপ্লিকেশন সংশ্লেষমূলক কাজ কিন্তু করতে পারে না। এরা কি করে, সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার প্রভৃতি স্থায়ী অংশ যেগুলো ক্রোমোজোমের সেগুলো গঠন করে। তাহলে এই দুটো পয়েন্ট, 1 নম্বর এবং 2 নম্বরের কাজের এই দুটো পার্থক্য লিখবে। মাইক্রো প্রপাগেশনের ধাপ বলে দেওয়া হয়েছে, আমরা আগেও পেয়েছি, এবিটিতে বহুবার পেয়েছি। 3.8-এ বলছে তোমাদের মেন্ডেলের দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্র মানে স্বাধীন সঞ্চরণের সূত্র। তোমরা জানো যে দুটো বা তার থেকে বেশি বিপরীতধর্মী যদি যুগ্ম বৈশিষ্ট্য যে উপাদানগুলো, সেগুলো যখন জনিত্রী জন মানে পিতামাতা থেকে যখন তার অপত্য সন্তানদের মধ্যে দিয়ে যখন সঞ্চারিত হয় তখন তারা মেশে না, কখনোই একে অপরের সঙ্গে মেশে না, বরং অপত্যের যখন আবার জননকোষ তৈরি হয় সেই জননকোষ তৈরির সময় এরা একে অপর থেকে আলাদা হয়ে যায় এবং সম্ভাব্য সকল রকমের কম্বিনেশন মানে সকল রকম সমন্বয় কিন্তু এরা স্বাধীনভাবে জননকোষে সঞ্চারিত হয়। এটা হচ্ছে মেন্ডেলের বংশগতির দ্বিতীয় সূত্র বা স্বাধীন সঞ্চারণ সূত্র। যাদের কাছে সাঁতরা বই আছে দেখবে সেখানে কিন্তু আরও সহজ করে দেওয়া হয়েছে। সাঁতরা বই থেকে আমরা অনেকবার দেখিয়েছি, এটা একটু আমি হয়তো মোস্ট প্রবাবলি ছায়া থেকে দেখালাম।
এরপরে নেক্সট 3.9, হেটেরোজাইগাস অবস্থা দুটো জিনোটাইপের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। হেটেরোজাইগাস মানে কি, যে দুটো অ্যালিল সে দুটো আলাদা আলাদা হবে, বিপরীত হবে। একটা যদি ক্যাপিটাল টি হয় লম্বা, তাহলে একটা স্মল টি থাকবে, তাহলে হেটেরোজাইগাস। একটা যদি ক্যাপিটাল ওয়াই হয় তাহলে একটা স্মল ওয়াই থাকবে, একটা যদি ক্যাপিটাল আর হয় তাহলে একটা স্মল আর থাকবে, একটা যদি ক্যাপিটাল বি হয় একটা স্মল বি হবে। লম্বা বেটে, হলুদ সবুজ, অমসৃণ মসৃণ, কালো সাদা, এইরকম জিনিস একই, মানে এখানে কি হবে, একই লোকাসে দুটো আলাদা আলাদা অ্যালিল থাকবে, তাদের বলবো হেটেরোজাইগাস। এখানে আমি চারটে এক্সাম্পল দিলাম, লিখেছি দুটো এক্সাম্পল, দুটো এক্সাম্পল তোমরা লিখবে। 3.10, কী ধরনের জিনোটাইপযুক্ত পিতা মাতার মধ্যে বিবাহ হলে থ্যালাসেমিয়া প্রকাশ ঘটে? এখানে দেখো থ্যালাসেমিয়া এমন একটা রোগ, এটা অটোজোম বাহিত রোগ। অন্যান্য বর্ণান্ধতা পড়বে হিমোফিলিয়া, সেগুলো হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ, সেগুলো হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ, কিন্তু এটা হচ্ছে অটোজোম বাহিত রোগ, তাই না? তাহলে এখানে কি হতে হবে, দুজনকে কিন্তু হেটেরোজাইগাস, হেটেরোজাইগাস মানে আলাদা আলাদা, ক্যাপিটাল স্মল এরকম থাকতে হবে, দুজনকেই পিতামাতা দুজনকে এরকম থাকতে হবে, তবেই কিন্তু তাদের সন্তান 25% মানে চারটার মধ্যে একটা থ্যালাসেমিক হবে। কেমন? থ্যালাসেমিয়ার জিনটাকে আমরা কি করি, স্মল টি ধরি, আর স্বাভাবিক জিনটাকে ক্যাপিটাল টি ধরি। এখানে ব্যাখ্যা করা হয়েছে একটা চেকার বোর্ডের সাহায্যে। আগে চেকার বোর্ডটা দেখায়, তারপরে আরও কিছু পয়েন্ট রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই লিখতে হবে। দেখো কি জন্য আমরা এখানে ধরে নিলাম যে, আচ্ছা বড় করি তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো এখানে আমাদের যেহেতু দুজনকে আমরা হেটেরোজাইগাস মানে ক্যাপিটাল টি স্মল টি নেব, মানে দুজনকে বাহক নিলাম, তাহলে এখানে ক্যাপিটাল টি স্মল টি দুই ধরনের গ্যামেট, এরও একটা capital T small T, capital টির সঙ্গে ক্যাপিটাল টি তাহলে হয়ে গেল দুটোই ক্যাপিটাল টি, ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি হয়ে গেল ক্যাপিটাল স্মল। এবার এই স্মলের সঙ্গে ক্যাপিটাল তাহলে ক্যাপিটাল স্মল, এই স্মলের সঙ্গে স্মল তাহলে দুটোই স্মল। তার মানে এখানে দেখো এই জায়গাতে দুটোই ক্যাপিটাল, মানে সেটা হচ্ছে স্বাভাবিক, পুত্র হতে পারে কন্যা হতে পারে, যেহেতু এটা এক্স ক্রোমোজোম বাহিত নয় অটোজোম বাহিত, তার পুত্র হতে পারে কন্যা হতে পারে, কিন্তু সেটা স্বাভাবিক হবে। এটা ক্যাপিটাল স্মল মানে বাহক, এখানেও ক্যাপিটাল স্মল মানে বাহক, এটা দুটোই স্মল মানে সেটা থ্যালাসেমিক, তাই না? দুটোই তাহলে এটা থ্যালাসেমিক। তাহলে চারটার মধ্যে একটা থ্যালাসেমিক মানে 25% থ্যালাসেমিক হবে। 20 বাকি মাঝের দেখো দুটো, মাঝের দুটো মানে কোন দুটো বলো তো, এই যে এটা আর এটা, তাহলে 50% বাহক, 50% বাহক, 25% স্বাভাবিক আর 25% থ্যালাসেমিক। এটা এখানে লেখা হয়েছে, এখানে এই যে ফলাফল আমি লিখে দিয়েছি। এবার দেখো আরও কিছু কন্ডিশন রয়েছে, আরও কিছু কন্ডিশন রয়েছে। যেমন এখানে দেখো আমরা যদি এরকম নিই, মাতা থ্যালাসেমিক নিলাম মানে দুটো স্মল টি, পিতা যদি বাহক নিই তবুও কিন্তু 50% পুত্র বা কন্যা থ্যালাসেমিক হবে। সেকেন্ড কন্ডিশন, এটা যদি 1 নম্বর দিই, 2 নম্বর কন্ডিশন বলছে মাতা যদি থ্যালাসেমিক হলো আর পিতা যদি থ্যালাসেমিক, দুজনেই থ্যালাসেমিক, তাহলে 100%ই বাচ্চা, চারটে বাচ্চা, চারটে বাচ্চাই কিন্তু কী হবে, থ্যালাসেমিক হবে, পুত্র বা কন্যা সবগুলোই কিন্তু থ্যালাসেমিক হবে। 3 নম্বর কন্ডিশন, 3 নম্বর বলছে মাতা থ্যালাসেমিক পিতা কিন্তু বাহক, তাহলে সেক্ষেত্রে কী হবে, 50% পুত্র বা কন্যা থ্যালাসেমিক হবে। মানে মেন কথা হচ্ছে কাউকে স্বাভাবিক হলে হবে না, দুজনকেই হেটেরোজাইগাস হতে হবে আর নাহলে একজনকে থ্যালাসেমিক হতে হবে, তবেই কিন্তু তার পুত্র বা কন্যা সন্তানরা আক্রান্ত হবে। তাহলে উপরের আনসার লেখার পাশাপাশি এগুলো দিয়ে দেবে, তাহলে আনসারটা ভালো হবে, ফুল নাম্বার পাবে।
এরপরে 3.11-এ বলছে নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতি কি তাৎপর্য বহন করে। এই যে মানুষের ক্ষেত্রে বলেছে, তাহলে মানুষের মধ্যে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স রয়েছে। ভার্মিফর্ম মানে কি? ভার্মিফর্ম মানে কেঁচোর মানে পোকার মতো, অ্যাপেন্ডিক্সটা এরকম কেঁচোর মতো থাকে, তাই না? তাহলে পোকার মতো থাকে, পোকার মতো থাকে, তাই জন্য সেটাকে ভার্মিফর্ম মানে অ্যাপেন্ডিক্স এটাকে বলা হয়, কেমন? যাই হোক, এবার চোখে নিকটেটিং পর্দা থাকে, মেমব্রেন মানে কি পর্দা, নিকটেটিং পর্দা থাকে। কানের যেটা কান নাড়ানো পেশি মানে কর্ণ ছত্র পেশি, কক্সিস মেরুদণ্ডের একদম শেষ প্রান্তে থাকে। তৃতীয় পেশক দন্ত, এগুলো আমাদের আর এখন দরকার হয় না, এগুলো সবই হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, তাই না? তাহলে এগুলো বিবর্তনের সাপেক্ষে উল্লেখযোগ্য প্রমাণ, মানে আমাদের কিভাবে পূর্বপুরুষ থেকে বা উদ্বংশীয় জীব থেকে কিভাবে সৃষ্টি হয়েছে, পূর্বপুরুষের দেহে এগুলো সক্রিয় অঙ্গ ছিল, পরে আমাদের সমস্ত কিছু চেঞ্জ হয়েছে, আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ হয়েছে, আমরা ঘাস লতাপাতা খাই না বলে অ্যাপেন্ডিক্সটা নষ্ট হয়ে গেছে, আমাদের লেজের দরকার হয়নি সেই জন্য কক্সিসে পরিণত হয়ে গেছে। তাহলে এগুলো কার্যকারিতা হারিয়ে নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে বা লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়েছে। এই জায়গাটাই তোমাদের মেনলি ফোকাস করতে হবে, কেমন? নেক্সট বলেছে ঘোড়ার বিবর্তনের, এগুলো তোমরা জানো, ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লাইহিপ্পাস, ইকুয়াস। ঘুমের মধ্যেও যেন তোমরা বলতে পারো এরকমভাবে কিন্তু প্র্যাকটিস করে রাখতে হবে। এবং তার সঙ্গে এখানে যেহেতু শুধুমাত্র ঘোড়ার জীবাশ্মগুলোর নাম বলেছে, নামটা মনে রাখবে। কিন্তু আরও একটা জিনিস এইখান থেকে আমি বলছি তোমাদের, কোন যুগে, বিভিন্ন যুগের ঘোড়াগুলোর নাম, যুগ আর ঘোড়ার নাম। আর বৈশিষ্ট্যের মধ্যে কী করবে, দাঁতের বৈশিষ্ট্য এবং খুর মানে পায়ের আঙুলের বৈশিষ্ট্য কী হচ্ছে আর উচ্চতা, এই জায়গাগুলো ভালো করে কভার করবে। আর বাদ বাকি বৈশিষ্ট্য দরকার নেই, দাঁতের বৈশিষ্ট্য করবে, পায়ের বা খুরের বৈশিষ্ট্য করবে, আর কি বললাম উচ্চতা, এই জিনিসটা ভালো করে এগুলো করবে। ঘোড়ার বিবর্তন যদি প্রশ্ন আসে, এর বাইরে প্রশ্ন আসে না, কেমন? যেগুলো বললাম সেই পয়েন্টগুলো তুলে দেয়। শিম্পাঞ্জির অভিযোজনগত বৈশিষ্ট্য জানো যে বাদামের খোলা ভাঙা, সেটা লিখবে। পরজীবী সংক্রমণ থেকে বাঁচার জন্য ওষুধি গাছগুলোকে তারা চিনে চিনে খায়। শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব অলরেডি আমি এবিটিএতে অনেকবার বলেছি, কানের ওপর প্রভাব আর হৃৎপিণ্ডের উপর প্রভাব, এটা তোমরা দেখে নিও। বারবার একই প্রশ্ন বললে অনেকটাই সময় চলে যায়। এরপরে 3.15 এখানে প্রশ্ন বলছে ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস, পরিবেশের উপর কী প্রভাব হতে পারে? তাহলে পরিবেশগত পরিণাম, রেজাল্ট কি হতে পারে, প্রভাব কি হতে পারে? মানে জলভূমিতে যে সমস্ত জীবগুলো বসবাস করে, কারা বাস করে? জলজ মানে ফাইটোপ্ল্যাঙ্কটন, জলজ গাছগুলো আছে, যেগুলো উদ্ভিদ আছে, মাছ, ব্যাঙ, সাপ ইত্যাদি। জলজ গাছ না বললে জলজ উদ্ভিদ বললে বেটার হয়, কেমন? 2 নম্বর পয়েন্ট, এগুলো কী হবে? জীব বৈচিত্র্যগুলো, এগুলোর বৈচিত্র্য কমে যাবে, হ্রাস পাবে। 2 নম্বর, পৃথিবীব্যাপী জলের অভাব দেখা দিচ্ছে। 3 নম্বর, স্থানীয় আবহাওয়া নিয়ন্ত্রণে পরিবর্তিত হচ্ছে, বাস্তুতন্ত্রের ভারসাম্যটা নষ্ট হচ্ছে। এগুলোই তোমরা লিখবে।
3.16 বলছে যে এখানে গির অরণ্যের সিংহের সংখ্যা বাড়ানোর জন্য দুটো পদক্ষেপ। এখানে অনেকগুলো চারটে পদক্ষেপ দেওয়া হয়েছে, তোমরা দুটো পদক্ষেপ লিখবে। কি লিখবে? যে গির অরণ্যে বন্য যে সমস্ত উদ্ভিদ রয়েছে, বন্যপ্রাণী, সেগুলো সংরক্ষণ করা হয়। এর ফলে সিংহের যে বাসস্থান এবং তার খাদ্যের যোগান দুটোই বজায় থাকছে। উদ্ভিদগুলোকে আমি বাঁচাচ্ছি, তাহলে বা উদ্ভিদগুলোকে খেয়ে যেগুলো তৃণভোজী প্রাণী যারা থাকছে তারা বেঁচে থাকছে, এবং সেই প্রাণীগুলোকে কে খাচ্ছে? সিংহ খাচ্ছে। আবার উদ্ভিদগুলোকে বাঁচানোর জন্য সিংহ তার বাসস্থানগুলো পাচ্ছে, তাহলে বাসস্থান খাদ্যের যোগান দুটোই হয়ে যাচ্ছে, তৃণভোজী প্রাণীকেও খাদ্য হিসেবে পাচ্ছে। 2 নম্বর চোরা শিকার বন্ধ করা, কেমন? দুটোই লিখবে, দুটো যেহেতু বলেছে দুটোই লিখবে। এরপর 3.17 বলছে অতি ব্যবহার আর বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ কীভাবে জীববৈচিত্র্য মানে ভারতের জীববৈচিত্র্যকে প্রভাবিত করে। অতি ব্যবহারে তোমরা সর্পগন্ধার উদাহরণ লিখবে। সর্পগন্ধা থেকে রেসারপিন ওষুধ তৈরি হয়, তোমরা জানো, উচ্চ রক্তচাপের ঔষধ। তো সেই জন্য সর্পগন্ধাকে প্রচুর মাত্রায় ব্যবহার করা হয়, তাই জন্য এখন বর্তমানে সর্পগন্ধার সংখ্যাটা কিন্তু কমে যাচ্ছে। বহিরাগত প্রজাতির ক্ষেত্রে লিখবে হাইব্রিড মাগুর, সেগুলো বাইরে থেকে আনা হচ্ছে, তাই জন্য আমাদের দেশীয় যে সমস্ত প্রজাতি সেগুলোর কিন্তু অস্তিত্ব, দেশি মাগুর বা অন্যান্য ছোটো মাছ সেগুলোর অস্তিত্ব বিপন্ন হচ্ছে। 4.1 চিত্রর জন্য এবছর মানুষের যেটা অক্ষিগোলকের বিভিন্ন অংশ সেটা দারুণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় 100% আসার মতো, এটা করবে। আর কোষ বিভাজনের ক্ষেত্রে মেটাফেজ অবশ্যই করবে, তার সঙ্গে অ্যানাফেজ যে চিত্র, অ্যানাফেজের চিত্রটাও অবশ্যই তোমরা দেখে যাবে, কেমন? অ্যানাফেজের চিত্রটাও দেখে যাবে। আমি তোমাদের সাজেশান দেব, যারা যারা হোয়াটসঅ্যাপ মানে পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছে সেখানেও তাড়াতাড়ি প্রোভাইড করে দেবো। যারা যারা দেখো, আমি তোমাদের আর একটা বিষয় বলি, আমরা এবিটিএ টেস্ট পেপার যে সমস্ত সলভ করছি, এবিটিএ টেস্ট পেপার থেকে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, পর্ষদ থেকেও ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের যে সেটগুলো আমরা প্রোভাইড করছি, পিডিএফগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো পিডিএফ টাইপ করা হয়েছে, কিছু টেক্সটবুক থেকে নেওয়া হয়েছে, অনেক সময় হ্যান্ড রিটেনও থাকে। যাই হোক, এই পিডিএফগুলো তোমরা যদি পেতে চাও তাহলে একটা ওয়ান টাইম চার্জ রাখা হয়েছে মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত, তাহলে দুটো টেস্ট পেপারে সমস্ত ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের আনসারগুলো তোমরা পেয়ে যাবে। যারা যারা যুক্ত হতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো। তারপর আমি একটা আলাদা ফোনপে নাম্বার বলে দেবো, সেখানে তোমরা ওয়ান টাইম চার্জ পে করে সেই গ্রুপে যুক্ত হতে পারবে, কেমন? যারা যারা ইন্টারেস্টেড আছো তাড়াতাড়ি যুক্ত হও, তাহলে তোমাদের প্রিপারেশনটার ব্যাপার আছে, যেগুলো হয়ে গেছে তোমরা পে করার সঙ্গে সঙ্গে তোমাদের আগে যে সমস্ত এবিটিএ বা পর্ষদের হয়ে গেছে সেগুলো তোমরা পিডিএফ পেয়ে যাবে, তাহলে তোমাদের প্রিপারেশনটা তাড়াতাড়ি শুরু করতে পারবে, রিভিশনটা তাড়াতাড়ি শুরু করতে পারবে। 4.2-তে বলছে মাইটোসিস মিওসিসের পার্থক্য, এই তিনটে বিষয়ের উপর পার্থক্য দিয়েছে। সম্পাদন কোথায় হয়? দেহকোষে হয় মাইটোসিস, মিওসিস জনমাতৃকোষে হয়। এখানে কি হচ্ছে? ক্রোমোজোম বিভাজনের প্রকৃতি, মাইটোসিস কোষ বিভাজনে মাতৃকোষ অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একই থাকে, তাই জন্য এটাকে সমবিভাজন বা সদৃশ বিভাজন বলে। মিওসিসে কি হয়? মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা যা থাকে অপত্যতে অর্ধেক হয়ে যায়, হাফ হয়ে যায়, মানে এটা হ্রাস বিভাজন। এখানে উৎপন্ন কোষ কটা হয়? দুটো অপত্য কোষ, এখানে চারটে অপত্য কোষ তৈরি হয়। এই পার্থক্যগুলো তোমরা লিখবে।
ইন্টারফেজে কী কী জিনিস তৈরি হয়? G1 দশায় কী তৈরি হয়? মানে G1 দশায় রাইবোজোম, গলগি বডি, মাইটোকন্ড্রিয়া ইত্যাদির অঙ্গাণুর সংখ্যা ডাবল হয়, দ্বিগুণ মানে ডাবল হয়। ডিএনএ তৈরির জন্য যে প্রোটিন দরকার, উৎসেচক দরকার, এটিপি দরকার, সেগুলো সংশ্লেষ হয়, তৈরি হয়। এস দশায় কী হয়? এস দশায় ডিএনএর সংশ্লেষণ এবং দ্বিত্বকরণ, ডুপ্লিকেশন বা রেপ্লিকেশন হয়, ডাবল হয়। সেন্ট্রোলেরও কিন্তু সংখ্যা দ্বিগুণ হয়। এরপরে G2 দশায় কী হয়? এখানে protein, tubulin protein, ATP, DNA এর গঠনগত ত্রুটি নিবারণকারী প্রোটিন ইত্যাদি সংশ্লেষ হয়। 4.2 অথবা এখানে অযৌন এবং যৌন জননের পার্থক্য, এখানে তোমাদের যে তিনটে বিষয় দিয়েছে, 1 নম্বর, 2 নম্বর এবং 4 নম্বর, এই তিনটে পার্থক্য লিখবে। এখানে জনিত্র জীব একটাই লাগে, আর এখানে দুটো, একটা পুরুষ এবং একটা স্ত্রী লাগে যৌন জননের ক্ষেত্রে। পুং গ্যামেট স্ত্রী গ্যামেট যেহেতু দরকার, তাই জন্য পুরুষ স্ত্রী দুটো জীব লাগে। এখানে গ্যামেট তৈরি হয় না, এখানে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট তৈরি হয়। এখানে অপত্য জীবটা হুবহু তার পিতামাতার মতো হয়। অযৌন জননে কী হয়? জনিত্র জীবের মতো হয়, কিন্তু এখানে দেখো জনিত্র জীব থেকে আলাদা হয়। যেমন মানুষের ক্ষেত্রে পিতামাতার মতো হুবহু একই রকম দেখতে হয় না, তাহলে যৌন জননে কী হয়? একটু আলাদা হয়, ভেদ বা ভেরিয়েশনের জন্য এটা অ্যাকচুয়ালি হয়। এরপর অযৌন জননের বিভিন্ন পদ্ধতি, দুটো পদ্ধতি, যে কোনো দুটো পদ্ধতি আমি এখানে বিভাজন করলাম বলেছি, আরও অনেক পদ্ধতি তোমাদের দেওয়া হয়েছে, তাই না? বহু বিভাজন রয়েছে, খণ্ডীভবন রয়েছে, তাই না? এগুলো তোমরা দেখবে। 4.3 এখানে বিশুদ্ধ কালো অমসৃণ, মানে দুটোই ক্যাপিটাল বি দুটোই ক্যাপিটাল আর, তার সঙ্গে বিশুদ্ধ সাদা মসৃণ, দুটোই স্মল বি দুটোই স্মল আর। এই যে সংকরায়ন করতে বলেছে, ফিনোটাইপ জিনোটাইপ F2 জন পর্যন্ত লিখতে বলেছে, তোমরা লিখবে কেমন। টেক্সট বুকে, সবার টেক্সট বুকে আছে, আমি এটা সাতটা থেকে দেখিয়েছি, সাতটাতে সহজ করে দেওয়া হয়েছে, তাই না? সবাই লিখতে পারবে। এরপরে নেক্সট বলছে ভিন্ন ভিন্ন, এর সঙ্গে প্রশ্ন, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ উৎপন্ন করে। ভিন্ন ভিন্ন জিনোটাইপের ক্ষেত্রে দেখো কেন এই কথাটা সত্য, কারণ হচ্ছে হেটেরোজাইগাস আর হোমোজাইগাস তোমরা জানো, তাই না? হোমোজাইগাস মানে কি একই হবে, দুটোই স্মল বা দুটোই ছোটো হাতে, আর হেটেরোজাইগাস মানে একটা বড় একটা ছোট, এটা হবে, তোমরা জানো। কিন্তু এটা কি বলতো, এটা হচ্ছে হোমোজাইগাস, দুটোই বড় হাতের। এটা কি? এটা হচ্ছে হেটেরোজাইগাস। এটা কি বলতো? এটা হচ্ছে হোমোজাইগাস, দুটোই ছোট, দুটো একই হবে। হোমো মানে কি একই হবে, হেটেরো মানে আলাদা হবে। এবার দেখো এটাও হোমোজাইগাস, এটাও হোমোজাইগাস, কিন্তু এখানে হোমোজাইগাসে প্রকট গুণ প্রকাশিত হচ্ছে, যেহেতু প্রকটের টিটা একটা আছে, এখানে বড় হাতের টি একটাও নাই, তাই জন্য তখন কি হচ্ছে, প্রচ্ছন্ন গুণটা প্রকাশিত হতে পারছে। তাহলে প্রকট গুণ এখানে প্রকাশিত হয়, কিন্তু হেটেরোজাইগাস অবস্থায় দেখো শুধুমাত্র এটা কি লম্বা লম্বা, তাই তো, বেটে তো হয় না, সংকর লম্বা হলেও লম্বা। তাহলে প্রকট হেটেরোজাইগাস অবস্থায় প্রকট গুণটা প্রকাশিত হতে পারে, এইখানে কখনোই প্রচ্ছন্ন গুণটা প্রকাশিত হতে পারে না। প্লাস প্রকট গুণটা বিশুদ্ধ হোমোজাইগাস অবস্থাতেও অবস্থান মানে প্রকাশিত হতে পারে, কিন্তু প্রচ্ছন্ন গুণটা একমাত্র প্রচ্ছন্ন হোমোজাইগাস অবস্থাতে প্রকাশিত হয়। হেটেরোজাইগাসে বা বিশুদ্ধ এক্ষেত্রে দুটো যদি বড় হাতের হয় তখন কিন্তু প্রকাশিত হতে পারে না, এটা তোমরা জানো। এবার সেই জিনিসগুলো এখানে বলেছে, এখানে দেখো এই জায়গাগুলো ওখানে মেনশন করে দেওয়া হয়েছে যে এই যে সব বড় হাতের, তাহলে এটা ওয়াই মানে কি হলুদ, তাহলে একটাও যদি বড় ওয়াই থাকে মানে হলুদ, একটাও যদি বড় আর থাকে তাহলে সেটাও কী হবে, মানে সেটা গোল হবে। তাহলে এখানে এগুলো সব নিশ্চয়ই গোল হবে। এরপরে এখানে এগুলো সবই ছোট হাতের, সবই তাহলে মানে সবুজ আর কুঞ্চিত। এবার এখানে সংকরণের ফলে দেখো এখানে কী হয়েছে, এখানে সবই বড় হাতের, তাহলে এটা কি হলুদ গোল। এখানে দেখো একটা বড় আর আছে মানে কি, একটা বড় আর আছে মানেই সেটা হচ্ছে গোল। এখানে দেখো দুটো ওয়াই, তার মধ্যে ওয়াইটা ক্যাপিটাল ওয়াইটা বড় হাতের মানে প্রকট গুণ, তাহলে হলুদ হবে। এখানেও হলুদ এবং গোল হবে। তাহলে চার ধরনের জিনোটাইপ, অথচ সবগুলোর ফিনোটাইপ হচ্ছে সবগুলোই হলুদ আর গোল। তাহলে ভিন্ন ভিন্ন জিনোটাইপ হওয়া সত্ত্বেও সবগুলো কি হচ্ছে একই ফিনোটাইপ উৎপন্ন করছে। চেকার বোর্ডের সাহায্যে হিমোফিলিয়ার উত্তরাধিকার, এটা বহুবার আমি বলে দিয়েছি, যারা প্রথমবার দেখছো তাদের জন্য না হয় আরও একবার বলে দিচ্ছি। আমরা হিমোফিলিয়ার ক্ষেত্রে ক্যাপিটাল এইচটাকে স্বাভাবিক জিন ধরি, স্বাভাবিক, স্মল এইচটাকে প্রকট জিন মানে হিমোফিলিয়ার জন্য দায়ী জিন, সোজা কথায়। এবার বলছে এখানে হিমোফিলিয়ার জিন বহনকারী মহিলা, আমি বলেছিলাম, বারবার বলেছি, বারবার এখানে অনেকবার বলা হয়েছে, একই জিনিস বারবার বলার প্রয়োজন আছে বলে মনে করি না। তোমরাও কমেন্ট সেকশনে জানাবে যেগুলো বারবার বলার দরকার আছে কিনা। হিমোফিলিয়া জিন বহনকারী বলেছি যে দুটো যদি বড় হাতের এইচ হয় তাহলে সেই মহিলাটা হচ্ছে স্বাভাবিক, যদি একটা বড় হাতের এইচ একটা ছোট হাতের এইচ হয় তাহলে সেই মহিলাটা কী হবে, বাহক হবে। দুটোই যদি ছোট হাতের এইচ হয় তাহলে সেই মহিলাটা কী হবে, আক্রান্ত হয়ে যাবে, সোজা কথা। পুরুষদের ক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোম, তাহলে পুরুষদের কি কম্বিনেশন হতে পারে, সেই এক্সের মাথায় যদি ক্যাপিটাল এইচ থাকে তাহলে পুরুষটা স্বাভাবিক, এক্সের মাথায় যদি স্মল এইচ থাকে তাহলে সেটা আক্রান্ত, পুরুষরা বাহক হয় না, এটা তোমরা জানো। এবার বলেছে এখানে সংকরণ ঘটানো হবে কেমন, হিমোফিলিয়া জিন বহনকারী মহিলা, তাহলে একটা এক্সের মাথায় স্মল এইচ থাকবে, স্বাভাবিক পুরুষ মানে ওই একটা এক্স তার মাথায় অবশ্যই বড় হাতের এইচ থাকবে। এবার এই দুই ধরনের গ্যামেট, এক্সের মাথায় বড় এইচ, এক্সের মাথায় ছোটো এইচ, এখানে এক্সের মাথায় এইচ আর এটা ওয়াই, ওয়াইয়ের মাথায় তো কিছু থাকতে পারে না, তার কারণে এটা এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। পুং গ্যামেটগুলোকে সাজাও, এটা হচ্ছে পুং গ্যামেট, এটাও পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট এটা এটা, তাই না? এই যে এখানে আমরা পেয়েছি, এখানে এখানে পেয়েছি, এটার সঙ্গে এটা করো তাহলে কী হবে, দুটোই বড় হাতের লিখলাম, এটার সঙ্গে এটা তাহলে এক্স এইচ আর ওয়াই লিখলাম, এক্স স্মল এইচ এর সঙ্গে উপরকার এটা তাহলে কী হবে, X capital H small h, X small h এর সঙ্গে ওয়াই, তাহলে এটা। তাহলে এখানে দেখো এটাও মহিলা এটাই মহিলা, তার কারণ দুটোই মহিলা নয়, কন্যা বলা ভালো, কন্যা দুটোই এক্স ক্রোমোজোম, তাহলে কন্যা। এবার উপরে দুটোতেই মাথায় বড় হাতের এইচ মানে স্বাভাবিক, এখানে একটা বড় হাতের এইচ আর একটা ছোট হাতের এইচ মানে সেটা হচ্ছে বাহক। পুত্রদের মধ্যে উপরেরটা স্বাভাবিক, নিচেরটাতে ছোট এইচ মাথায় আছে, তার জন্য হিমোফিলিয়া আক্রান্ত। তাহলে আমরা কি কনক্লুশন দিতে পারি? কনক্লুশন এটাই দিতে পারি যে স্যার আমাদের এখানে তাহলে দুটো কন্যা, দুটো কন্যার মধ্যে একটা হচ্ছে স্বাভাবিক, একটা বাহক। তার মানে স্যার 50% হচ্ছে স্বাভাবিক আর 50% স্যার আমাদের হচ্ছে এখানে কন্যাদের মধ্যে বাহক। পুত্রদের মধ্যে কি? পুত্রদের মধ্যে তাহলে তোমরা বলবে স্যার 50% হচ্ছে স্বাভাবিক আর 50% পুরো একদম আক্রান্ত, রোগগ্রস্ত। এটাই তোমাদের কনক্লুশন লিখতে হবে, সেটা এখানে দেওয়া হয়েছে, কেমন? নিজের ভাষায় লিখবে। এর সাথে বলেছে এখানে থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি হয়? হিমোগ্লোবিনের ত্রুটি দেখা যায়, রক্তাল্পতা হয়, হিমোলাইটিক অ্যানিমিয়া। হিমোলাইটিক অ্যানিমিয়া মানে কি? হিমোলাইটিক অ্যানিমিয়া মানে হচ্ছে এখানে হিমোলাইসিস হবে, আরবিসিটা বারবার ফেটে যাবে, কেমন? অ্যানিমিয়া হবে, রক্তাল্পতা দেখা যাবে, কেমন? এছাড়াও দেখো লোহিত রক্তকণিকার আকারও ছোট হয়ে যায়, অস্থি দুর্বল হয়ে যায়, বিকৃত হয়ে যায়, যকৃৎ প্লীহা বেড়ে যায়, আর কালচে মূত্র হয়। 4.4 ঘোড়ার বিবর্তনে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়, এগুলো তোমরা জানো। কি কি হয় এখানে? দেহের উচ্চতা, আকার, আয়তন বাড়ে, পায়ের দৈর্ঘ্য বাড়ে, পায়ের আঙুলের সংখ্যা কমে, অগ্রপদে 4টে, পশ্চাৎপদে 3টে আঙুল, উভয়ই পরিবর্তে কী হয় 3টে করে আঙুল হয়, তারপরে মাঝের আঙুলটা লম্বা হয়, খুরযুক্ত হয়, পেশক দাঁতের ক্রাউনের বেশি খাঁজযুক্ত হয়, এনামেল চওড়া হয়, তাই না? আরও দুটো পয়েন্ট দেওয়া হয়েছে, তোমরা প্রথম 5টা পয়েন্ট লিখবে তাহলে হয়ে যাবে। এরপরে ভ্রূণতত্ত্ব ও জৈব অভিব্যক্তি, এখানে 3টে মানে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় প্রত্যেকটা ভ্রূণের। দেখবে তোমাদের বই ছবি আছে, মৎস্য, স্যালামান্ডার, ব্যাঙ, মানুষ, এরকম দেখবে। সবগুলো জার্ম স্তরের 3টে স্তর, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম, সবারই উপস্থিতি একই। গলবিল অঞ্চলে ফুলকা খাঁজ, ছিদ্র, ফুলকা থলি এগুলো উপস্থিত। লেজ সদৃশ গঠনে মায়োটম পেশি এটা কিন্তু উপস্থিত। তাহলে এখানে আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো? একই রকমের পূর্বপুরুষ থেকে কী হয়েছে, সৃষ্টি হয়েছে। ব্যাঙাচির দেহে মাছের মতো লেজ, বহিস্থ ফুলকা এগুলো উপস্থিতি দেখা যায়। এখান থেকে বোঝা যায় যে বিবর্তনের হাত ধরে কী হয়েছে, মাছ থেকে প্রথমে উভচর, তারপর ধীরে ধীরে সেখানে আরও মানে সরীসৃপ, তারপর পাখি, তারপর স্তন্যপায়ী, এরকমভাবে সৃষ্টি বিভিন্ন জটিল মানে সরল থেকে জটিল জীবের কিন্তু উৎপত্তি ঘটেছে। এরপরে লবণ সহনের জন্য সুন্দরী গাছের অভিযোজন, খেয়াল করবে নাম্বারগুলো কত দেওয়া হয়েছে। এখানে যদি 3 নম্বর দেয় তাহলে 3 নম্বরের জন্য তোমাকে চেষ্টা করতে হবে মিনিমাম 3টে 4টে লেখা, 4টে লিখবে, লেখার চেষ্টা করবে, লিখবে নয়, 4টে লেখার চেষ্টা করবে, 3 নম্বরে 4টে লিখবে। দেখো কী কী পয়েন্ট। প্রথম হচ্ছে যদি লবণ গ্রন্থি থাকে, মূলের মাধ্যমে দেহ থেকে লবণটা বের করে দিতে পারে, তাহলে লবণের বিষক্রিয়া থেকে উদ্ভিদকে নিজেকে বাঁচাতে পারে। কচি পাতা থেকে পরিণত পাতাতে বেশি লবণ জমে, নিয়ে পরিণত পাতা ওই পাতাগুলোকে ঝরিয়ে দেয়, তাই না, পর্ণমোচী উদ্ভিদের মতো, নিয়ে পাতাগুলোকে ঝরিয়ে দেয়, তাহলে লবণটা বেরিয়ে গেল। এরপর দেখো কোষগুলোর ভ্যাকুল মানে কোষের প্রায় 90% অংশ দখল করে, তাহলে কী হবে, ভ্যাকুলে কী হবে, প্রচুর পরিমাণে লবণ জমা হবে, বিষক্রিয়ার হাত থেকে রক্ষা করবে। এই কয়েকটা পয়েন্ট। এছাড়া এই যে নিচের যে পয়েন্টটা দেওয়া হয়েছে 6 নম্বর পয়েন্ট, 6 নম্বর পয়েন্টটা তোমরা লিখতে পারো, সেটাও ভালো পয়েন্ট। মূলের এপিব্লেমা, হাইপোডার্মিস অত্যন্ত পুরু হয়, মূলের দ্বারা জল শোষণের সময় মূলের কোষে অতিরিক্ত লবণ প্রবেশ করতে বাধা পায়। এরপর অঙ্গের ব্যবহার অব্যবহার তোমরা জানো, যে অঙ্গ ধারাবাহিকভাবে বেশি ব্যবহার করা হয় সে অঙ্গটা বেশি শক্তিশালী হয়, মজবুত হয়, সুগঠিত হয়। আর যে অঙ্গটার ব্যবহার হবে না সে অঙ্গটা ধীরে ধীরে কী হবে, দুর্বল হয়ে যাবে, নিষ্ক্রিয় অঙ্গে শেষে পরিণত হবে বা লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হবে। যেমন জিরাফের গলাটা বারবার ব্যবহার করা হয়েছে, সেই জায়গাগুলোর মানে তার গলা, গ্রীবা, অগ্রপথ এগুলো লম্বা হয়েছে। সাপের পূর্বপুরুষের পা ব্যবহার না হওয়ার ফলে, অব্যবহারের ফলে কী হয়েছে, ক্ষয় হয়ে অবলুপ্ত হয়েছে। অর্জিত বৈশিষ্ট্য, এটা তোমরা জানো ল্যামার্কের মতবাদ। এখানে জীব অভিযোজনের জন্য যে ছোটো ছোটো বৈশিষ্ট্য অর্জন করে সেগুলো ধীরে ধীরে বংশ পরম্পরায় যেতে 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 কয়েক হাজার বছর, লক্ষ লক্ষ বছর পর সেটা কি হয়, তখন নতুন একটা বৈশিষ্ট্য সৃষ্টি, মানে নতুন বৈশিষ্ট্যযুক্ত প্রজাতির সৃষ্টি হয়। যা হোক, তাহলে যে বৈশিষ্ট্যটা একটা জেনারেশন থেকে অন্য জেনারেশনে যাচ্ছে সেটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। 4.5 নাইট্রোজেন আবদ্ধকরণে এবং পরিবেশে নাইট্রোজেন মুক্তকরণে ব্যাকটেরিয়ার ভূমিকা। তাহলে ব্যাকটেরিয়ার ভূমিকা মানে স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, এরা কীভাবে নাইট্রোজেনকে নিজের দেহে আবদ্ধ করে নিয়ে মাটিতে মেশায় সেটা লিখবে। মৃতজীবীর ক্ষেত্রে রাইজোবিয়ামের উদাহরণ দেবে, কিভাবে এরা নাইট্রোজেন মানে আবদ্ধ করতে পারে, তাদের মৃত্যুর পর নাইট্রোজেন যৌগগুলো মাটিতে মিশে যায়। অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া যেগুলো আছে তারা কি করে মানে অজৈব অ্যামোনিয়া মাটিতে অ্যামোনিয়াম লবণ হিসেবে সঞ্চিত হয় এবং কী হয়, এরা কি করে এই মানে জটিল যে জীবগুলো আছে, মৃতদেহ বা কোনো রেচন পদার্থ, সেগুলোকে কী করে ভেঙে দিয়ে অ্যামাইনো অ্যাসিড আর অ্যামোনিয়াতে পরিণত করে। তাই জন্য এদের নামই হচ্ছে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। নাইট্রিফাইংয়ের ক্ষেত্রে কী করবে এরা, নাইট্রোকক্কাস, নাইট্রোব্যাক্টার, এরা প্রথমে অ্যামোনিয়াম যে যৌগ সেগুলোকে নাইট্রাইটে পরিণত করবে, পরে নাইট্রেটে পরিণত করবে। আর ডিনাইট্রিফিকেশনের থিওব্যাসিলাস বা থায়োব্যাসিলাস, সিউডোমোনাস, এরা পুরো আবার নাইট্রোজেনকে বাতাসে ফিরিয়ে দেবে। নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে সৃষ্ট ঘটনা, অম্লবৃষ্টি, বায়ু দূষণ, এগুলো তোমরা লিখবে। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাব দেওয়া হয়েছে, দুটো প্রভাব বলেছে। জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতি, ইনসিটু এক্সিটু, তাদের আবার ভাগ কোনগুলো এবং কোথায় কোথায় আছে একটা করে এক্সাম্পল দেবে। 4.6 বলেছে অভঙ্গুর কীটনাশক, SPM, কৃষিক্ষেত্রে বর্জ্য, গ্রিনহাউস গ্যাস, এগুলো পরিবেশের উপর প্রভাব। গ্রিনহাউসের ফলে কী হচ্ছে, গ্রিনহাউসের ফলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিশ্ব উষ্ণায়ন, ওজোন স্তর ছিদ্র, অম্লবৃষ্টি, SPM suspended particulate matter, এটার পুরো নাম। এখানে কী হয়, ব্রঙ্কাইটিস, অ্যাজমা মানে হাঁপানি, ফুসফুসের ক্যান্সার। আর কৃষিক্ষেত্রে রাসায়নিক সার, সেক্ষেত্রে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, বিওডি বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড বেড়ে যাচ্ছে, ইউট্রোফিকেশন ঘটছে। অভঙ্গুর রাসায়নিক কীটনাশক মানে যেমন ডিডিটি, এর ফলে কী হয়, জৈব বিবর্ধন বা জীব বিবর্ধন, বায়োম্যাগনিফিকেশন হয়, ক্যান্সার, অঙ্গের কার্যকারিতা কমে যাওয়া। জীববৈচিত্র্যের গুরুত্ব তিনটে বিষয়ের উপর বলেছে, খাদ্য, ওষুধ তৈরি আর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা। টেক্সট বই থেকে লিখতে পারো বা এখান থেকে লিখতে পারো।
4.6 অথবা সুন্দরবনের এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে এখানে তোমরা লিখবে, তোমাদের টেক্সট বুকে দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেনে যাব। এখানে তোমাদের বলছে যে লাস্ট আমাদের প্রশ্ন, ভারতের 4টে বায়োডাইভার্সিটি হটস্পটের নাম আর একটা করে গুরুত্বপূর্ণ প্রজাতি। এখানে অনেকগুলো দেওয়া হয়েছে, একটা করে লিখতে হবে। পূর্ব হিমালয়ের মধ্যে তোমরা লিখবে সোনালি লেঙ্গুরটা লিখতে পারো, কেমন? সোনালি লেঙ্গুর লিখলে। ইন্দো বার্মার মধ্যে হয়তো লিখলে লিফ ডিয়ার, লিফ ডিয়ারটা লিখতে পারো, কেমন? এটাই লিখবে। আর পশ্চিমঘাটের ক্ষেত্রে নীলগিরি লেঙ্গুর লিখবে বা এশিয়ার হাতি লিখতে পারো, কেমন? নীলগিরি লেঙ্গুরটাই লিখলে। সুন্দাল্যান্ডের ক্ষেত্রে তো অনেক কিছু হয়, কুমির লেখা যেতে পারে, ওরাঙ্গোটাঙ্গো লেখা যেতে পারে। যাই হোক, একটা করে প্রজাতি বলা হয়েছে, যে কোনো একটা করে প্রজাতি তোমরা লিখবে। তাহলে আজকে পর্ষদ থেকে আমরা আরও একটা পেপারের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও। পুরোনো ক্লাস এবিটি এর আলাদা প্লেলিস্ট, পর্ষদের আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে। চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও যেতে পারো, সেখানে তোমরা প্লেলিস্টের লিঙ্কগুলো পেয়ে যাবে। আর যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো তারা দেরি করো না, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, এবং সেখানে ন্যূনতম একটাই ওয়ান টাইম ফি রাখা হয়েছে, সেই ফিটা পে করে তোমরা ইজিলি সেই গ্রুপের মধ্যে যুক্ত হতে পারবে। তাহলে আজকে আমরা এখানেই ক্লাস শেষ করছি। এরপর তোমাদের পর্ষদ বা এবিটি এর মধ্য থেকে কোন কোন টেস্ট পেপারের ক্লাস প্রোভাইড করলে ভালো হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.